মানে সামনে যত সুন্দর না, লাইভে বা ছবিতে আসে না, সামনে একটু বেশি সুন্দর। কাশি আর আমার ভালো লাগলো না। ওকে, শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is Farjana Tazrin Barsha. Again I am in live from Shakuntala Farjanas with Batik Cloud and হাজারের নিচে। তো সবাই একটু ঝটপট জয়েন করে ফেলেন আপুরা, একদম শর্ট লাইভ করবো যেহেতু স্টুডিও থেকে আসছি বরাবরই শুট থেকে। তো সবাই একটু হচ্ছে জয়েন করবেন, আর আমাকে ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা একটু জানাতে হবে, একটু জানাইতে হবে। বাহ, আমার স্টুডিওতে মাছি আসলো থেকে, তাও আবার একদম ক্যামেরার সামনে। হ্যাঁ, ঘরে তো এই যুগে তো মাছি দেখাই যায় না। আপুরা মনে হয় বেশি মিষ্টি দিছে। আল্লাহ। আচ্ছা, সবাই একটু জয়েন করেন, আমি কেন কিছু দেখতে পাই না মাঝে মাঝে। আচ্ছা ওকে, হ্যাঁ এখন দেখা যাচ্ছে ক্লিয়ার, ভিউয়ার্সও দেখা যাচ্ছে, মানে স্ক্রিনে একটা ক্লিক করলাম আর অল ওকে হয়ে গেল। ওকে, সবাই একটু জয়েন করবেন। আমি হচ্ছে শর্ট একটা লাইভ করবো আপুরা, জাস্ট আমি ডিটেলসটা বলে দেবো। খুব সুন্দর একটা ড্রেস নিয়ে আসছি, এটা হচ্ছে কটনের বুটিক একটা কালেকশন, একদম প্রিমিয়াম কোয়ালিটির, মানে বুটিক কালেকশন যারা চান এটা হচ্ছে তাদের জন্য। বাট প্রাইসটা খুবই রিজনেবল, ব্লকের মধ্যে আছে। তো ব্লকের আমাদের বিভিন্ন রেঞ্জের আছে, এটা হচ্ছে প্রিমিয়াম ভার্সনটা এবং এটার ওড়না টোড়না অনেক চওড়া। হ্যাঁ, একদম কটনটা হচ্ছে অনেক প্রিমিয়াম একটা কটন, বেক্সি কটন, বুঝতেই পারতেছেন, 80-80 সুতার। ওই আইডি দিয়ে ঢুকো না লাইভে ওইটাতে, বুঝতে পারছো? ক্রস পোস্ট দিছি তো, পরে ঝামেলা করবে। আচ্ছা, আমি ডিটেলসে চলে যাব, একদমই লাইভটা বড় করবো না পুরো, ডিটেলসটা আমি একটু বলে আমি ডিজাইনটাতে চলে যাব। ওকে, আচ্ছা, ম্যাটেরিয়াল থাকবে হচ্ছে এটা 80-80 সুতার বেক্সি কটন, মানে সুপার সফট। যেহেতু ব্লক করা আছে এখন একটু ভারী হয়ে আছে, আপনারা ধোয়ার পরে এটা অল ওকে হয়ে যাবে। আর আপনারা চাইলে হচ্ছে নর্মাল আমরা যেরকম হচ্ছে একটু মার দিই বা একটু অ্যারারুট দিই কটনে, না দিলেও কোনো সমস্যা নাই। এগুলো একদম রাফলি ইউজ করতে পারবেন, অফিসে ইউজ করতে পারবেন, স্টুডেন্টরা ক্লাসে ইউজ করতে পারবেন, প্রাইভেটে করতে পারবেন, ফ্রেন্ডদের সাথে আউটিং এ যেতে পারবেন, একদম বাহিরে ইউজ করার মতো। হ্যাঁ, আর যদি বাসায় চান মানে সবভাবে ইউজ করতে পারবেন। হ্যাঁ, একদম প্রিমিয়াম একটা ভার্সনে আছে মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালার কম্বিনেশনে আছে। তো আমি এটা ডিটেলসটা বলছি। ড্রেসের লেন্থটা থাকবে হচ্ছে আপনার 47 থেকে 48 পর্যন্ত থাকবে ড্রেসের লেন্থ। হ্যাঁ, আর বডি আপনার 2.5 হাত বহরের কাপড় আছে, তো বডি হচ্ছে আপনার 88 পর্যন্ত বডি আসবে। এটা আমরা কিন্তু মেপে দিয়েছিলাম, আমাদের পেজ লাইভ গুলোতে একটু চেক করলে পাবেন। এই ড্রেসগুলো আমরা মাপছিলাম একবার, তো 88 পর্যন্ত বডি আসে, তার মানে আমরা 80+ বডি বলতে পারি। তো 2.5 হাত বহর যেহেতু মানে অনেক বহর পাচ্ছেন, হ্যাঁ, কাপড়ের সমস্যা হবে না, যেহেতু স্লিভের কাপড় আলাদা আছে, স্লিভেও 22 ইঞ্চি দেওয়া আছে, মাশাআল্লাহ ফুল স্লিভ করতে পারবেন। কালারে 2.5 গজ কাপড় দেওয়া আছে, 2.5 হাত বহরেরই। আর ওড়না তো একদম বেক্সি কটনের সুপার সফট হচ্ছে ওড়না, ওড়না হচ্ছে 5 হাতের ওড়না থাকবে, 2.5 হাতের বহর, একদম খুবই সুন্দর নামাজি ওড়না যেটাকে বলে, এটা হচ্ছে ওইরকম একটা ওড়না আপনারা কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, খুবই সুন্দর একটা কালেকশন মাশাআল্লাহ। আর এই ধরনের আরো অনেকগুলা ডিজাইন, অনেকগুলা কালেকশন আমরা কিন্তু হচ্ছে শোরুমে অ্যাভেলেবেল করে দিয়েছি। আপনারা শোরুমে গেলেও কিন্তু এগুলো এখন পাবেন। আমি এগুলোর অলরেডি অনেকগুলো লাইভ শুট থেকে লাইভ এবং হচ্ছে লং লাইভ আমি সবই মোটামুটি আমাদের করা হয়। তো এখন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া প্রোডাক্ট ভ্যারাইটি যেহেতু বেশি, তো আপনারা যেভাবে যেভাবে চান ডিমান্ডিং থাকে ওই জিনিসগুলো আমরা একটু আসলে বেশি লাইভ করি, এইটাই। তো দেখা যায় কি একটা সিরিয়াল আসতে আসতে অনেকগুলাতে পিছায় যায় আর কি আপুরা, আর কিচ্ছু না। ওকে, তো এটা আবার আজকে দেখাই দিলাম। এই ধরনের অনেক কালেকশন কিন্তু শোরুমে অ্যাভেলেবেল আছে, এটা চাইলে এটাও নিতে পারবেন, শোরুমে অলরেডি অ্যাভেলেবেল। শোরুম অ্যাড্রেসটা আমি একটু বলে দিচ্ছি। আমাদের শপ হচ্ছে শপ নং 1027, 1st floor, Shimanto Shambhar Shopping Complex, Dhanmondi-2, Dhaka. আর এছাড়া যারা শপে আসতে পারছেন না, সারা Bangladesh আমাদের ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল। ঢাকার আপুরাও সবসময় আসলে টাইমিং এ হয় না, তো আপনারা চাইলে অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন। ডিটেলস আমি মোটামুটি বলে দিয়েছি, ধোয়ার প্রসেসটা একটু বলে দিই। এই ব্লকের ড্রেসগুলো নর্মালি হচ্ছে আপনারা গরম পানিতে ধুবেন না, হার্ড ওয়াশিং পাউডার ব্যবহার করবেন না, হ্যাঁ, নর্মাল পানিতে ধুবেন, নর্মাল ওয়াশিং পাউডার দিয়ে। আর 5-10 মিনিটের বেশি এগুলো ভিজিয়ে রাখার কোনো দরকার নাই। আর কি উল্টা করে আয়রন করতে হবে, এটা আমরা সবাই জানি, ব্লকের কাপড় চোপড় উল্টা করে আয়রন করতে হয়। আর উল্টা করে ছায়াতে শুকানোই বেটার, এটা বেটার। আপনি না শুকালেও যে আহামরি সমস্যা বিষয়টা এরকম না, আমাদের জাস্ট প্রসেসটা আমাদের বলে দেওয়া দরকার। কারণ কি, যেহেতু হচ্ছে ব্লকের ড্রেস, তাই না, আর এই ড্রেসগুলো আপনারা রাফলি ইউজ করতে পারবেন। জাস্ট এইটুকু যদি মেনটেন করেন না, একদম বছরের পর বছর আপনি পরতে পরতে ফেতা ফেতা হয়ে যাবেন, হ্যাঁ, কিন্তু ড্রেসের কিছু হবে না। এই টাইপের ড্রেস হচ্ছে এইগুলা। তো মাশাআল্লাহ, এখন হচ্ছে আমি একটু ডিটেলসে ডিজাইনটাতে চলে যাই। হ্যাঁ, একদম আফসানের কাজও আছে, আর খুব নিখুঁত একটা কাজ, ভরাট একদম কাজ মাশাআল্লাহ। এই যে দেখেন, এই কাজগুলো যদি আমরা দেখি, যেগুলো কিন্তু আফসান ওয়ার্ক, হ্যাঁ, এগুলো কিন্তু হচ্ছে আমাদের আফসান ওয়ার্ক করা আছে। আর এই ড্রেসটা মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখেন ডাবল ডাইজের কাজ এবং চিকন ডাইজের কাজ, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর ইয়েলোটা না এখানে হচ্ছে ক্যামেরায় আসতেছে না ঠিক মতো, এটা হচ্ছে একদম অরেঞ্জিশ একটা ইয়েলো, একদম অরেঞ্জিশ একটা ইয়েলো। আমরা ছবি পোস্ট করে দিব, দেখেন। আর আসলে কি আপু 19-20 একটু হয় ক্যামেরাতে, এটা কখনোই ঠিক করা যায় না। আলোতে দিলে একরকম, যে কোনো ড্রেস আলো অন্ধকারেও কিন্তু একটু 19-20 হয়, তাই না? তো এরকমই একটা ব্যাপার। মাঝে মাঝেই আমি আইফোন দিয়ে লাইভ করি, তারপরও আপু আসে না। আর আমরা ছবি অলওয়েজ একটু ন্যাচারালি তোলার চেষ্টা করি যেন আপনারা ক্লিয়ার থাকেন। হ্যাঁ, অনেকে এডিট করে দেখি ছবির 12টা বাজে, অনেক বড় বড় পেজে, সেখানে দেখি আপনারা কিছুই বলেন না, কি আসলে আমি জানি না।
মানে কিভাবে এটা, মানে একই জিনিস দেখতেছি এত ডিফারেন্স হয় কালারে। তো যাই হোক, এটা হচ্ছে স্লিভ। হ্যাঁ, স্লিভের ডিজাইনটা মাশাআল্লাহ দেখছেন, এই ডিজাইনটা কিন্তু অনেক চওড়া পেয়ে যাচ্ছেন। আর এটা উপরে পুরোটা ভরাট থাকতেছে, ভরাট একটা কাজ। এই কাজটার জন্যই ড্রেসটা একটু ভারী ভারী লাগতে পারে এবং গর্জিয়াসনেসটাও কিন্তু এই কাজটার জন্যই বাড়ছে। ওভারঅল একটা কাজ থাকবে। নিচের দিকে যখন আমি দামানের দিকে চলে যাব, এই যে আমার এই কাজটা, এই ফুল কাজটা কিন্তু দামান পোর্শন আমরা পেয়ে যাচ্ছি এবং আফসানের কাজটাও কিন্তু পেয়ে যাচ্ছি। আর আমরা আফসানের কাজেও কিন্তু 100% কালার গ্যারান্টি দিব। আমাদের কাপড়, আমাদের ব্লকের রং 100% কালার গ্যারান্টি দিয়ে কিন্তু আমরা সেল করে থাকি। আর আমাদের চেয়ে কমে কিন্তু এই ড্রেসগুলো আপনারা কোথাওই পাবেন না। কালারের ডিজাইনটাও মাশাআল্লাহ খুব সুন্দর, রেড এর মধ্যে আছে একদম, মানে এটা দিয়ে চাইলেও কিন্তু আপনারা একটা কুর্তি বানায় ফেলতে পারবেন। মানে 2.5 গজ কাপড় আমাদের কিন্তু সালোয়ারে দেওয়া থাকে। আর এই কাপড়টা যেহেতু 2.5 হাত বহর, কুর্তি কিন্তু আপনাদের ইজিলি হয়ে যাবে না। আচ্ছা, ওড়নাটা মাশাআল্লাহ খুবই সুন্দর, সুপার সফট। এই যে ইয়েলো কাজ, দেন আবার হচ্ছে সুন্দর ডাবল ডাইজের কাজ, দেন আবার এই কাজ, দেন রেডের একটা বর্ডার, দেন ভিতরে হচ্ছে খুব সুন্দর করে এই যে এই কালারটার সাথে কন্ট্রাস্ট করা হয়েছে। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কম্বিনেশনে আছে, আমরা দেখে নিব 100% কালার গ্যারান্টিতে। আচ্ছা, আর ব্যাক পোর্শনটা কেমন হবে? ব্যাক পোর্শনটা সেম এরকম থাকবে, আর নিচের দিকে এই কাজটা আপনারা ব্যাকেও পেয়ে যাবেন। ওকে, আমি যদি কোনো ডিটেলস স্কিপ করে যাই আপুরা পেজে একটু ইনবক্স করে ফেলবেন। আচ্ছা সরি, আমি হাতে যেহেতু রাখছি ক্যামেরাটা, sorry sorry sorry, extremely sorry. Okay, তো সুপার ডুপার রিজনেবল প্রাইসে পাচ্ছেন। তবে হ্যাঁ, প্রাইস নর্মাল আমাদের যে হাজারের নিচের যে ব্লকের ড্রেস আছে ওটার সাথে কিন্তু মিলবে না। হ্যাঁ, ওইটাই হচ্ছে একটু প্রিমিয়াম ভার্সনে আছে, প্রাইসটা তাও হাতের নাগালে একদম রিজনেবল। বাট এটা হচ্ছে একদম আপনি মানে সব জায়গায় পড়তে পারবেন, বললাম না অফিসে পড়তে পারবেন, বাইরে এভরি আপনি এটা ক্যারি করতে পারছেন। খুব স্ট্যান্ডার্ড এবং হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলা। তো এখন তো আমরা অনেকভাবে ড্রেস বানাই মাশাআল্লাহ, তো দেখা যায় যে আমি মাঝে মাঝে আমাদের ড্রেস চিনি না, পুরো এত সুন্দর করে ডিজাইন করে। ওকে, তো এখন আমি বিদায় নিব। শপ অ্যাড্রেসটা লাস্টে আরেকবার একটু বলে দিচ্ছি, আর আমি ডিটেলস কোনোটা স্কিপ করলে আপুরা একটু পেজে ইনবক্স করেন। আর ডিজাইন হিউজ পরিমাণ অ্যাভেলেবেল শোরুমে পেয়ে যাবেন। পেজেও আমি কিন্তু অনেক ছবি পোস্ট করে দিয়েছি, পেজেও হিউজ পরিমাণ পাবেন। ব্লকেরও আমাদের কিন্তু 3-4টা ভ্যারিয়েশনের হচ্ছে, রেঞ্জের আছে, ভ্যারিয়েশনের আছে, সব ডিফারেন্ট ডিফারেন্ট সেগমেন্ট ওগুলো। আচ্ছা, শপ অ্যাড্রেসটা আবার একটু বলে দিচ্ছি। আমাদের শপ হচ্ছে শপ নং 1027, 1st floor, Shimanto Shambhar Shopping Complex, Dhanmondi 2, Dhaka.
ধানমন্ডির মতো জায়গায় ঢাকাতে, মানে ধানমন্ডি কিন্তু ভিআইপি একটা জোন, সো এরকম একটা শপিং কমপ্লেক্সের শোরুম মেনটেন করে যে প্রাইসে আমি দিই না, আমি চ্যালেঞ্জ করবো কেউ দিতে পারবে না ভাই, সিরিয়াসলি। আমার আপুরা অ্যাটলিস্ট এটা বিলিভ করে। আমার কথা হচ্ছে আপনারা একটু শোরুমটা ভিজিট করেন, দেখেন, আমি আশা করি আপনাদের কালেকশন গুলো ভালো লাগবে, কারণ আমাদের অনেক নতুন নতুন সেগমেন্ট কিন্তু অ্যাড হয়েছে ইনশাআল্লাহ মাশাআল্লাহ। শীতেরও অনেক অলরেডি চাদর অ্যাড হয়ে গেছে, আর অনেক কিছু আমাদের এই যে এক সপ্তাহের মধ্যে আপলোড হয়ে যাবে ইনশাআল্লাহ। ওকে, তো এখনকার মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।